আসসালামু আলাইকুম guys, welcome to my channel. So আমি আবারও ফিরে এসেছি, এখানে নিয়ে এসেছি fish pokora নিয়ে। আর এটা লোটে মাছের পাকোড়া, আর এটা অনেক ক্রিস্পি, অনেক সুন্দর টেস্ট হয় হোটেলের মতো। রেসিপি জানতে চাইলে অবশ্যই এটা ফলো করবেন আর একদম স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। সো তার জন্য আমি বকবক না করে এখানে নিয়ে নিচ্ছি কী কী উপকরণ লাগবে। সো আমি এখানে নিয়েছিলাম দুটো পেঁয়াজ আর একটা ছোটো সাইজ একটা বড় সাইজ। এখানে নিয়েছিলাম চারটে লঙ্কা আর এখানে নিয়েছিলাম ধনিয়া পাতা, আমি চার পাঁচটা গাছ মতো। সো আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা যেমন খুশি তেমন করে কাটতে পারেন, কারণ এখানে আমি পেস্ট করবো তার জন্য। সো আমি এখানে চারটে লঙ্কা এবারে দিয়ে দেবো, তারপরে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো মাঝখান থেকে একটুখানি কেটে। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। আর আপনারা এখানে চাইলে আদা আর রসুনটাও দিতে পারেন পরিমাণ মতো, আমার কেননা আমার এখানে আদা আর রসুনটা আলাদা করে পেস্ট করা ছিল তার জন্য আমি দিইনি। আর তারপর আমি এখানে দিয়ে দেবো সাদা তেল এক চা চামচের মতো। তারপর আমি এখানে দেব লেবু, আর লেবুটা আমি একটা সাইড অংশ দিচ্ছি, একটা লেবুর একটা সাইড অংশ। দেখুন আমি লেবুটা এখানে ভালো করে দিয়ে দিচ্ছি, আর লেবুটা দেওয়া হয়ে গেলে আমি এটা পেস্ট করে নেব সুন্দর করে। আর সুন্দর করে পেস্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। আর তারপর আমি এটা পেস্টটা বাটিতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এখানে পেস্টটা করা হয়েছে আমার। দেখুন আমার পেস্টটা অনেক সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তো তারপর আমি এখানে নিয়ে নেব লোটে মাছ, আর লোটে মাছটা আমি খুব সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। আর তারপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর তারপর আমি এখানে দিয়ে দেবো পেস্ট করা ওগুলো। সো তারপর আমার এখানে এগুলো দেওয়া হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে আপনারা একটু মাখিয়ে নেবেন। সো আমি এখানে পুরোটা দিয়ে দিয়েছি। তারপর এখানে ভালো করে মাখানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি প্রায় ভালো করে মাখাচ্ছি। আর এখানে ভালো করে মাখাবেন, ভালো করে না মাখালে পুরোটার মধ্যে যদি না পেস্টটা যায় টেস্টটা একটার মধ্যে আসবে আর একটার মধ্যে আসবে না। সো আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সো আমার প্রায় মাখানো হয়ে গেছে। তো আমি ভালো করে সেট করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার এখানে সেট করা হয়ে গেছে। আর এখানে তারপরে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালো করে এটা একবার মাখিয়ে নেব। আর মাখানো হয়ে গেলে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। রেস্টে রাখলে এটার মধ্যে মশলাগুলো ভালোভাবে চলে যাবে। তো দেখুন আমার এটা মাখানো হয়ে গেছে। আর এখানে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা এর মধ্যে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ভালো করে ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়েছিলাম ব্রেড ক্রাম, আর আমি এখানে হোয়াইট ব্রেড ক্রাম নিয়েছিলাম। তারপর আমি এখানে ডিমের মধ্যে মাছটা চুবিয়ে তারপর ব্রেডের মধ্যে দিয়ে আমি কোটিং করে নিচ্ছি একবার। এখানে দুবার করে কোটিং করবেন, আমি আপনাদের একবার করেই কোটিং করাটা দেখিয়েছিলাম। সো আমার দুবার করে কোটিং করা হয়ে গেছে। আর এখানে কড়াইতে আমি তেল বসিয়েছিলাম, অবশ্য কড়াইটা গরম হলে তারপর তেলটা দিয়ে আমি এখানে তারপর তেলটা গরম হলে আমি ফিশগুলো ছেড়ে দিয়েছি। আর দেখুন আমার এখানে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর একবার গ্যাসটা আস্তে দেবেন, একবার জোরে দেবেন। সো আমার মাছটা প্রায় হয়েই এসছে, দেখতে পাচ্ছেন আমার মাছটা কত সুন্দর কালার এসছে। আর এরকম যখন কালার আসবে তখনই ভাববেন পারফেক্ট হয়ে গেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর বাড়িতে একবার ট্রাই করো। সো দেখুন আমার ফিশটা কত সুন্দর কালার এসেছে। আর আমি এইভাবেই তুলে নিচ্ছি, আর বাকিগুলো হয়ে গেলে আমি আপনাদের সঙ্গে এখানে গার্নিশ করে দেখিয়ে দিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর এখানে দেখুন কত ক্রিস্পি হয়েছিল, কত সফট হয়েছিল, হ্যাঁ দুটোর হয়ে আর অনেক টেস্ট হয়েছিল। আর এরমভাবে করতে গেলে একদম হোটেলের মতো টেস্ট পাবে। সো আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফেজ।